জন্য কোনো পীরের পা চেটে গিয়ে আপনাকে রাসূলের কাছে সালাম পৌঁছাইতে হবে না। এটা স্পষ্ট ভাষায় জেনে নেন, আকীদাকে ক্লিয়ার করে নেন। আপনার সালাম আপনার ঘর থেকে যাবে ইনশাআল্লাহ। আমাদের মা বোনদেরকে বলে রাখছে, আপনার কিচেন রুম থেকে আপনি পাকশাক করতেছেন, বলতে থাকেন যত খুশি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, যতবার বলবেন ততবার আপনার মর্যাদা বাড়তে থাকবে এবং কিচেন রুম থেকে আপনার সালাম মদিনায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এই জন্য কোনো হীনতা রাখবেন না। তো এবার আসুন কয়েকটা বিশেষ দিক বলে দিই, আমি দশটা আপনাকে উল্লেখ করব। একটা হচ্ছে নামাজে ফরজ, এটা তো আপনাকে করতেই হবে। আরেকটা হচ্ছে যখন তখন। তাহলে আপনার যখন ইচ্ছা তখনই রাসূলের প্রতি সালাত সালাম পাঠ করবেন, এক নাম্বার। দুই, বিশেষ বিশেষ মুহূর্তে, যেমন প্রত্যেক সালাতে, এটা হচ্ছে দুই নাম্বার জায়গা। তিন, জানাজার সালাতে, জানাজার সালাতে রাসূলের উপরে সালাত পাঠ না করলে কবুল হবে? কবুল হবে না। তিন না চার, কত বলেছি এটা? মসজিদে প্রবেশে, আচ্ছা জানাজার সালাতে। তা চার, আজান শুনে, আজান শুনে কি করতে হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাত সালাম পাঠ করতে হয়। পাঁচ, মসজিদে প্রবেশের সময় কি পড়তে হয়? রাসূলের প্রতি সালাত সালাম পাঠ করতে হয়। যদিও আজকে অধিকাংশ মানুষ আমরা দোয়াটাকে কেটে ফেলছি, দোয়া কিন্তু অনেকটা লম্বা, বিসমিল্লাহ দিয়ে শুরু হয়, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাত সালাম দিয়ে শুরু হয়, তারপর আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা, এতটুকু হয়। আপনারা সব বাদ দিয়ে শুধু আল্লাহুম্মা আবওয়াবা রাহমাতিকা শুধু লিখে রাখছেন, এটা মসজিদে ঢোকার পূর্ণ দোয়া না, এটা কেটে দিতে হবে। বিসমিল্লাহ থেকে শুরু হবে, এটা আমি বলবো একটু পরেই আসবে। তাহলে মসজিদে ঢোকার সময় রাসূলের প্রতি সালাত সালাম আছে, যেটাই দোয়া কাটতে গিয়ে আপনি এত বড় ফজিলত হারাই ফেলছেন। এবং মসজিদ থেকে বের হওয়ার সময়ও রাসূলের প্রতি সালাত সালাম পড়ার কথা আছে। সকাল সন্ধ্যার জিকিরে রাসূল সাল্লামের প্রতি দশ বার করে সালাত সালাম পড়ার কথা আছে, তবে হাদিসের সনদে দুর্বলতা আছে, এটাও বলে দিলাম আপনাকে। জুমার দিনে, এটা হাদিস সহিহ, জুমার দিনে কি করতে হবে? অধিক মাত্রায় রাসূল সাল্লামের প্রতি সালাত সালাম পাঠ করতে হবে। জুমা এবং যে কোনো খুতবায় রাসূলের প্রতি কি করতে হয়? সালাত সালাম পাঠ করতে হয়। এই জন্য আমরা খুতবা দাঁড়াইলেই রাসূলের প্রতি কিন্তু দরুদ পড়ি, বিয়ের খুতবাতে পড়া হয়। এখন যে কোনো খুতবা দুই তিনজন নিয়ে কথা বলবেন, ওই বৈঠকে আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আপনাকে সালাত সালাম পাঠ করতে হবে। এটা হচ্ছে আট নম্বর। নয় হচ্ছে ক্ষমা ও ইস্তিগফার এবং দোয়ার শেষে আপনার একাকিত্ব যে দোয়াগুলো আছে ওই দোয়া শেষ করবেন রাসূলের উপরে সালাত সালাম দিয়ে। যেমন বিতিরের দেখবেন, বিতিরে যখন ইমামরা কুনুত পড়ে তখন সবার শেষে কিন্তু রাসূলের প্রতি সালাত সালাম পাঠ করে। তাহলে এটা হচ্ছে আপনার দোয়া কবুল হওয়ার গ্যারান্টি। মানে আপনি যে দোয়া করলেন, যে এন এনভেলপের ভিতরে দোয়াটা ভরলেন, এটাকে আঠা লাগিয়ে দিলেন দুরুদ দিয়ে, বুঝেন? রাসূলের প্রতি দুরুদ দিয়ে যখন আঠা লাগিয়ে দিবেন, এটা সরাসরি প্যাকিং হয়ে যাবে, এই দোয়া আর এদিক সেদিক যাবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবেই বলেছেন যে দোয়াটাকে আটকে দেওয়া হয় সালাত এবং সালাম দিয়ে, এবং এটা আল্লাহর কাছে খুব দ্রুত চলে যায়। তো এই বর্ণনাগুলো আছে।
দশ। এগারো হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের পাশে যদি যাওয়ার কারো সম্ভব হয়ে যায় তাহলে সেখানে গিয়ে দাঁড়িয়ে রাসূল সাল্লামকে সরাসরি সালাত এবং সালাম বলবেন, এটারও প্রমাণ আছে। এবং এগারো বারো হচ্ছে দুশ্চিন্তা ও বিপদ আপদে পড়লে রাসূলের প্রতি দুরূদ পড়ার কথা রয়েছে। তাহলে আপনি যদি আপনার বিপদে বসে চিন্তা দুশ্চিন্তার কাউকে গালাগালি না করে যদি রাসূলের প্রতি সালাত এবং সালাম পড়তে থাকেন না, যত পড়বেন আপনার দুশ্চিন্তা তত বেশি দূর হবে এবং আপনার মর্যাদা উঁচু হতেই থাকবে। এই বর্ণনাগুলো রয়েছে। এখন আমি যদি দলিল দেই অনেকটা দেরি হয়ে যাবে, নামাজেরটা ছেড়ে দিলাম, নামাজে যেহেতু পড়েন এটা আমি ছেড়ে দিলাম, এটা দলিল লাগবে না। তবে একটা বিশেষ কারণে দলিল লাগবে, কারণ আপনাদের মনের প্রশান্তির দরকার। দেখেন, নামাজে যখন আমরা দোয়া করি, অধিকাংশ মানুষের দোয়া কবুল হচ্ছে কি হচ্ছে না আপনি পেরেশান থাকেন। কোন সময় দোয়া কবুল হবে এটা রাসূল বলে দিয়েছেন যে আবু বকর ও ওমর মাহু ফালাম্মা জালাস্তু বাদাআতু বিসানাই আলাল্লাহ। একজন সাহাবী বলতেছেন, কুনতু উসাল্লি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুলতু কুনতু উসাল্লিয়া ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী আবু বকর ওমর তারা বসা ছিলেন আর আমি সেখানে নামাজে দাঁড়ালাম। তারপর আমি শুরু করলাম বিআসনাইল্লাহ, আমি আল্লাহর প্রতি প্রশংসা দিয়ে নামাজটা শুরু করলাম। সুম্মা সাল্লাই সালাতি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর আমি আমার রাসূলের প্রতি সালাত পড়লাম, যে দুরূদ পড়লাম। সুম্মা দাউতু লিনাফসি, তারপর আমি আমার নিজের জন্য দোয়া করলাম। তখন ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল তোতা সাল তোতা, তার মানে আবু বকর ওমর রাসূল সাল্লাম মসজিদে বসায়, পাশে একজন ব্যক্তি নামাজ পড়তেছে। রাসূল শুনতে পেলেন যে এই ব্যক্তি নামাজে আত্তাহিয়াত পড়েছে। আল্লাহ কি আত্তাহিয়াত কি পড়ি? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এটা কি আল্লাহর প্রশংসা না? এটা করলেন। করার পরে সে দেখলো রাসূলের প্রতি সালাতও পড়লো, সালামও পড়লো, এই যে দুরুদ, আত্তাহিয়াত এবং দুরুদও পড়লো। এখন সে নিজের জন্য চাইতেছে যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা গফিরলি, এগুলো দোয়া চাচ্ছে। তখন পাশে থেকে রাসূল তাকে বলতেছেন, চেতে থাকো পেতে থাকবা, চেতে থাকো দেওয়া হবে তোমাকে। তার মানে এখন তুমি দুরূদ পড়ে ফেলছো, এখন যত দোয়া করতে থাকো করতে থাকো তোমাকে এখন দেওয়া হবে। সাল তোতা সাল তোতা, তুমি চাইতে থাকো তোমাকে এখন দেওয়া হবে। এই হাদিস আপনি পেয়ে যাবেন তিরমিজিতে পাঁচশো তিরানব্বই নম্বরে রয়েছে। তাহলে নামাজে আত্তাহিয়াত দুরুদের পরের জায়গাটাই হচ্ছে দোয়ার জায়গা। আপনি দ্রুত সালাম ফিরিয়ে শেষ করে দিয়েন না, এখন যা চাওয়ার আছে আপনি চাইতে থাকেন। রাসূল বলেছেন আমার উপরে দুরূদ পাঠ করার পরের মর্যাদাই হলো এমন, এখন তোমাকে মুস্তাজাব দাওয়া করে দেওয়া হয়েছে, এখন তুমি চাইতে থাকো তোমাকে দিতে থাকতে হবে। বুঝছেন? এটা চমৎকার একটা বিষয়। আরেকজন ব্যক্তি বলতেছেন, সামিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান ইয়াদউ ফি সালাতিহি লাম ইউমাজ্জিদ ওয়ালাম ইউসাল্লি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার আসুন আরেকটা ঘটনা। আরেক ব্যক্তিকে রাসূল সাল্লাম নামাজ পড়তে দেখলেন, সে নামাজে আল্লাহর প্রশংসাও করে নাই আর রাসূলের প্রতি কি করে নাই, সালাত এবং সালাম পাঠ করে নাই, কিন্তু নিজের জন্য দোয়া করতে শুরু করে দিয়েছে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজিলতা আইয়ুহাল মুসাল্লি, হে মুসাল্লি তুমি তো তাড়াহুড়া করে ফেললা, তার মানে তুমি দোয়া করার ক্ষেত্রে তাড়াহুড়া করে ফেলেছো। সুম্মা আল্লিমাহুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর রাসূল সাল্লাম তাকে শিক্ষা দিলেন যে কিভাবে দোয়া করতে হয়, যে দোয়া করার আগে আরো কি কি করতে হবে শিক্ষা দিলেন।